আমরা আমাদের Chandpur N S Welfare Foundation, West Bengal Progressive Minority কাউন্সিলের ব্যবস্থাপনায় আমরা দেগঙ্গা ব্লকে দশ দিনব্যাপী আলোক ও আরোগ্য কর্মসূচি, পাশাপাশি রক্তবন্ধন কর্মসূচি আমরা পালন করেছি। এতে কম বেশি আমরা যেটা আমাদের কাছে হিসাব অনুযায়ী প্রায় দশ হাজারের কাছাকাছি মানুষকে আমরা দুস্থ, প্রান্তিক, গরিব, অসহায় মানুষদের আমরা চিকিৎসা পরিষেবা প্রদান করতে পেরেছি। পাশাপাশি ঔষধ, স্পটে এক্স রে, ইসিজি থেকে শুরু করে ব্লাড টেস্ট এবং আনুষাঙ্গিক বিভিন্ন ধরনের পরিষেবা, বিশেষত চোখের পরীক্ষা, চোখের লেন্স সার্জারি এবং হার্টের ট্রিটমেন্ট থেকে শুরু করে মানে অনেকের ভালভের প্রবলেম আছে, সেগুলো আমরা সল্টলেকের ওইও হসপিটাল থেকে মানে করানোর ব্যবস্থা করছি এবং মারোয়ারি রিলিফ সোসাইটির পক্ষ থেকে আমরা ওখানে চোখ অপারেশনের ব্যবস্থা মানে করানোর ব্যবস্থা অলরেডি আমাদের কাজ চলছে। অনেকে চশমা প্রদান করা হয়েছে সার্বিকভাবে এবং আমরা মোবাইল মেডিকেল বাসের মাধ্যমে স্পটে এই এক্স রে, ইসিজি বা এক্সপেরিমেন্ট যেগুলো আছে সেগুলো আমরা করতে পেরেছি। বিশেষজ্ঞ ডাক্তার যারা কলকাতা বা বারাসাত থেকে এসেছিলেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের টিম ম্যানেজমেন্ট, ভলেন্টিয়ার্স, পাশাপাশি আমাদের সহযোগী সংস্থা যারা ছিল তাদের কর্মকর্তাদের ধন্যবাদ জানাচ্ছি। খুবই সাড়া পেয়েছি, দেগঙ্গাবাসীর জন্য প্রয়োজন ছিল এবং এ পর্যন্ত দেগঙ্গা ব্লকে এই ধরনের কর্মসূচি যে স্পটের সমস্ত কিছুরই ব্যবস্থা, এই ধরনের কোনো প্রোগ্রাম ইতিপূর্বে হয়নি, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা করতে পেরেছি। পাশাপাশি আমরা আগামী বাইশে ফেব্রুয়ারি আমাদের সংস্থার উদ্যোগে এবং ফুরফুরা শরীফ জমিয়ত উলামায়ে বাংলা কেন্দ্রীয় কমিটি, উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটি সহযোগিতায় যৌথ উদ্যোগে আমরা চাঁদপুর আলিয়া একাডেমি মিশন ক্যাম্পাসে চাঁদপুর নুরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা সংলগ্ন ময়দানে আমরা ইফতারি মজলিস এর আয়োজন করছি।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
পাশাপাশি ওদিনে কিছু গরিব মানুষের মধ্যে বস্ত্র উপহার, ইফতারি সামগ্রী উপহার, সেই সঙ্গে হাজি সম্বর্ধনা, যারা দু হাজার ছাব্বিশ সালে হজে যাচ্ছেন তাদেরকে সম্বর্ধনা এবং স্থায়ীভাবে দেগঙ্গা ব্লকে একটা charitable health centre S R M health care নামের এই স্বাস্থ্যকেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। এই এসআরএম হেলথ কেয়ার যে চ্যারিটেবল স্বাস্থ্যকেন্দ্র, এই স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন করবেন ফুরফুরা শরীফের পীর আল্লামা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব, যিনি জমিয়ত উলামায়ে বাংলা কেন্দ্রীয় কমিটির সভাপতি। তাছাড়া জমিয়তের শীর্ষস্থানীয় নেতৃত্ববর্গ, জমিয়তের জেলা নেতৃত্ববর্গ এবং আমাদের সংগঠনের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ, আমাদের সহযোগী বন্ধুবান্ধব এনারা থাকবেন এবং আরও রাজ্যের বিশিষ্ট গুণীজনেরা উপস্থিত থাকবেন। আমি আগামী বাইশে ফেব্রুয়ারি সকলের উপস্থিতি এবং এই সুন্দর একটা জনকল্যাণমূলক কাজে, বিশেষত দেগঙ্গাবাসীর জন্য এটা একটা উপহার, এই কাজটাকে সাফল্য এবং সুন্দরভাবে করার জন্য সকলের সহযোগিতা, পরামর্শ আমি প্রত্যাশা করছি।
Thank you.